তো ওর মধ্যে
কেন ভালো কথা মুই তোমার সাথে।
নোংরা করার জন্যই তো আইসছে, কোনো দরকার নাই, কিছু নাই, তোমাদের কিছু বলি নাই।
না না, মই চাং না মানুষের মিশমিশ করে কারোর সাথে কথা বলতে না। তোমরা আমার সাথে দেখা করবেন, সিম নেবেন, মুই তারপরে তোমার সাথে কথা বলবো। না। হুম দেখো, মুই তার মানে এটা না যে তোমরা একটা রাম হিসেবে তোমার সাথে কথা বলবো না, হ্যাঁ তোমরা আমাকে সিম দিয়েছো, এটা কোনো কথা নেই না।
হুম।
তোমরা সিম নেবে, মোর মোর নাম্বার দিয়ে তোমার কল করো হবে।
আজকে সেলাই যাবা? সেদিনও তো যাও নাই।
হ্যাঁ, নাম্বার তোমার সাথে কথা বলে চিনতে নাই না,
হুম, কে
চিনতে নাই, নাহলে আমি বিয়ে করার হইতে
সেদিন রাগ উঠলো গেলা।
কোনদিন আসার লাগবে না।
রাগ উঠতো না, ওনা ইচ্ছা করে রাগ উঠে।
না না,
ও আমার যাওয়ার সময় দেখি দেখবি এরপরের দিন ঠিক হয়ে গেছে সবকিছু।
বাড়ি যেতে
ও মনে হয় এক আমার জীবন মনে হয় দুই বছর থেকে কথা হইতেছে, মানে ও জিত করে আমিও জিত করি, আর কথা কও না দিয়ে দুই দেড় মাস হয়েছে কি করো সাথে কথা হই না, দেখিও না, সামন দিয়ে যায় ঘেসা যায় তাও কেউ তো দেখি না, আমি তো নাই দেখি না।
হুম
পরে দেখি দেড় মাস পরে বুঝছো কি হয়েছে, তারপরে দিদি কাজল পরে কয় কি ওদি ওনা কথা কয় সাফা করবে না, একটা কথা কও কিছু হবো না, হ্যাঁ ও না কম না, ও এসে কওয়া পায় না, মানুষের দিয়ে কয়, ও একা একা কয়, মানুষের দিয়ে কয়, নিজে কওয়া পায় না, এভাবে কইছি পরে পরে ও একদিন এক কইতেছে আমি কম না, আমি আর জিত কম না, এরকম করতে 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 তারপরে সন্ধ্যা আবার কইছি, আবার সেদিনকে ঝগড়া করার মনে করছে, আবার ঝগড়া করছে,
হুম
আর সেদিনকে কিনে রাগ করছে ভগবান আমি নিজেও জানি না।
তোমার লাইফে নাই নাই খাওয়া অত কিছু মানুষ করা এত মানুষ
মানে এমন মানুষ আমার জাইমুর সাথে মিশা যায় না, জাইমুর সাথে কথা বলে না, জাইমু মানে জাইমু ভালো না অতটা, জাইমুর মোবাইল তুমি ধরি তাহলে রাগ উঠে। সেখানে রাত্রেবেলায় গেছি ঘুম
হুম
তা ওইটাই কমাচ্ছি এলা রাখুন বারোটার দিকে আসে।
পাইতেছে, তাহলে ঘুমায় ঠিক আছে রাখি কইয়া কি করছি মোবাইল রাখছি, বাবা গাইতেছে, পরে আমি কি করছি জাইমুর মোবাইল দিয়ে দেখতেছি বাবা গাইতেছে, দাঁড়ায় আছি বাবা আমার চাষ শেষ, এখন করতেছি অনলাইনে আইসি দেখছি অনলাইনে, এখন আমার আইডি মনে যায় দেখছি আমি যাই মোবাইল অনলাইনে ঠিক আছে গাইল, তারপরে শুধু রাগারাগি
না মই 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 মই
হুম।
এটুকুতেই রাগারাগি আছে।
ওই মানু
বৃষ্টি, হাই দিদি, হ্যালো, গুড মর্নিং, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি মিষ্টি,
কইতেছি তো আমি আমি
গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছো বলো? ভালো। সকালে কি খাওয়া দাওয়া করলে?
সকালে আপনি স্কুল যান মই।
আজকে স্কুল খেলা না? আমি কিন্তু
আমাকে চিনতে পারছো? চেনা চেনা লাগছে। এই আইডিটা অনেকদিন আগে এসেছিল মনে হয়, আমি তো অনেকদিন লাইভ করি না না। আর ডিপিতে মানে আগে তো কোনো কিছু ছিল না প্রোফাইলে, এখন ছবি লাগিয়েছো।
হ্যাঁ, না, মুই খালা হচ্ছে।
খাইনি। কখন খাবে? অনেক বেলা হয়ে গেল তো, এগারোটা বেজে গেছে।
খেলা আসবেন মনে করে কালকে আমাদের মুই স্কুল যাম না, খেলা হবে। না, মু কংনে আল্লাহ আসলে লাগবে না, সে আমার মা বাচ্চা তো
পরে ও।
কি না না নে
Akash, hello hello Akash, good morning.
নে তোর ফোন। মুই তো কম করে দিছি, আমার কি দিতে হয়।
না, তেইশ জন আছে, কেউ কমেন্ট করছে না। হ্যাঁ হ্যাঁ, এরকম হয় মাঝে মাঝে।
ফুল তো
এই টপ উঠবে, এই টপ কমে যাবে। লাইক করে দিও, যে যে আছে লাইক করে দিও।
কি করবো বৌদি, লাইভ ভিডিও
হুম, নার্ভাস হচ্ছে কেন? নার্ভাস হচ্ছে? আমাকে বন্ধু করতে বলো সবাইকে। দাঁড়াও, দু একজন কমেন্ট করুক, তারপরে বলে দিচ্ছি। এখানে বাঙালি নাও থাকতে পারে, অন্য অন্য দেশের লোক জয়েন হয় তো, যেমন সৌদি আরব, তারপর তোমার মানে বিদেশি সাইডের লোকগুলো জয়েন হয় তো, ওরা হয়তো আমার বাংলা কথাই বুঝতে পারবে না। ওকে, তুমি ভিডিও বানাও তাই তো? আমি আছি, ঠিক আছে। তুমি না তোমার আইডি দিয়ে আমাকে কমেন্ট করবে, তাহলে আমি তোমাকে সাপোর্ট করতে পারবো। আকাশ বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নর্থ বেঙ্গল কোচবিহার। তোমার বাড়ি কোথায়? যারা আইডিতে নতুন আছো সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করি, হ্যাঁ করো করো। হুম, ভিডিও বানাই, তাহলে কমেন্ট করে যাবে, ঠিক আছে? তাহলে আমি কমেন্ট ধরে তোমার বাড়িতে যেতে পারবো।
মোটেও না
মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
খুলি আছে।
কেমন আছো বলো, আর বাড়ির সবাই কেমন আছে বলো।
এক দুই তিন চার
মুই পিছনে হাতে নিছো, ওটা খুলি আছে নাইটে দিয়েছে না, মানে নাই মেলা কিছু খুলি আছে। ওই যে দুপুরে কত কষ্ট জামাটা পাইস না, ওই
পাঁচ ছয় এটা
ঠান্ডা দিনে মারামারি করিস না রে।
কি না অনেক না দুপুরে।
দেখো
লাইক করে দিও যে যে এখনো লাইক করনি।
কি অবস্থা এটা?
কিছু না, আমার কিছু নাই, আমার কিছু নাই, আমার কিছু নাই।
আকাশ কমেন্ট করো, মিষ্টি কমেন্ট করো, যে যে আছে কমেন্ট করো। Like done, thank you like করার জন্য মিষ্টি বনু।
লাইলাম শুনেছি নাকি?
বাড়ির সবাই কেমন আছে বলো?
হ্যাঁ, আমি কিছু করি না, তুমি শুরু করছো।
লাইলাম শুনেছি।
আমি কিছু বলিও নাই কা, তুমি বলছো।
দিদি আপনি তো দেখতে, এ মা কি বলছো, এরকম কমেন্ট করতে নেই।
বাপরে, লাইক করতেছে বইসে বইসে।
হুম, পড়ালেখা করো, পড়ালেখা করে বিয়ে শাদী করে বসে আছি।
এখন মজা লাগে আমার কাছে হ্যাঁ, তোমার থেকে বেশি লেগে
দেখছো না আমি বিয়ে বিয়ে শাদী করেছি, পড়ালেখা শেষ করে দিয়েছি কলেজ। তুমি কি কাজ করো? স্যাড স্যাড মনন নয়, তুমি কি কাজ করো?
ঝিনঝিন ঝিনঝিন করতেছে।
ছাব্বিশ জন ওয়াচিং আছো, লাইক করো।
আমার কাছে ব্যথা লাগে, আমার ব্যথা লাগে।
শাহিনা বাচ্চা হয়েছে না গো? আমার বিয়ে হয়েছে সাত মাস চলছে, বাচ্চা হয়নি।
তুই খাই আইলি আমার কইলি না, তুই এত স্বার্থ হয়েছিস। হ্যাঁ
ছেলের নাম কি? এমা আমার তো বাচ্চাই হলো না, ছেলের নাম কোথা থেকে বলবো?
ভাই, তুই তুই কইস না, তুই কইস না, তুই তুই অবশ্যই গেলি একবার ডাকলিও না, দেখা দেবো
পিছনে সারি হাওয়া।
পিছনে দাঁড়িয়ে হাওয়া। তুমি আমার ডাক দিচ্ছ, তোমরা সুন্দর গল্প কত কথা দেখছো।
মিষ্টি আছে,
আমি কি জানি তুই আর বলবি পিছন দিয়া?
তুই আমি জানি তুই যাবি ওদিকে।
না, আমি কইতেছি তুই শুনছস না।
আমি মিথ্যা তো কইস না, তুই একা একা গেছিস কা সব করে দিছ।
আমি গেলাম,
বলো কি বলো
কিছু নেই, যাই।
ভিডিও বানাও না, ভিডিও কল করো।
লাইভ করি, লাইভ।
বলো।
ও এই শেষ তুমি যাও।
কি রাখবা দেখি, কি রাখা যায়। এটা আপনার কিসের দোকান? কসমেটিক, সাজার জিনিস। কি শ্যাম্পু জানি?
বড় টাকায়
ডিমেরটা আছে তো, ডিমেরটা মনে নাই, আমি
কালোটা
হ্যালো,
আগে আর তুমি পনেরো টাকা পাইতা। হ্যাঁ,
মা খুদাই তুই কালকে মোবাইল সুইচ অফ করে
বডি লোশনটা কেমন?
ভালোই তো আছে, কিন্তু শেষ।
তোর থেকে বাপ গেল জিতিকা, বাপ গেছে।
তোর মা তোর তোর নাম,
অল্প একটু থাকে।
কালোটা নাই গো, গোলাপিটা আছে।
তোর বাপক নাম।
বলো
এটা আপনার কিসের দোকান?
বাপের কথা বলিস সবাই।
হ্যাঁ দেখো কিসের দোকান এটা।
তুই তুই কালকে সারা রাত কি তুই নাচেছিস নাকি?
আর কিছু লাগবে?
না না নদী না।
হাই, মানে তুমি কনে গেছিলে কালকে? তাহলে মোবাইল সুইচ অফ কেন ছিল? হ্যাঁ, আমি যে বারোটা পর্যন্ত জেগেছিলাম, এখন কি হবে?
এই দেখা সবার হাতে একটা করে আইফোন, ইনিও আইফোন নিছে।
আমরা করি তো। ও কি কর, তোমার জন্য কি গাড়ি পাঁচ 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 লাগবে?
তারপরে
হ্যাঁ বলো।
বাকি গোলা দিলাম আজকে।
এই যে কথা বলতে নিলে মুখ দেখালাম বলি তুমি আরো বেলা কি কথা কবে, তুই ঈদের কথা কবে,
বলো।
হ্যাঁ, ক কি কব?
মুই কি করবো দেখো।
হ্যাঁ, সেই ফোন কাটি দিচ্ছে।
কমেন্ট কি আটকে গেল নাকি?
তুমি কেমন না?
কার সাথে?
হ্যাঁ হ্যাঁ, বাইক নেওয়া নাই, নির্মল বাইকে নিয়ে গেছি রাত।
কি এলাই বাইরে?
এই বাবা কাটি দে তো।
না হয় কালকে মোক জায়গা থেকে আজকে না ফোন করে মোবাইল সুইচ অফ করে রাখিস।
কি করছো?
ওইটা বাদ যাবো মুই তো কয়া দিছিলাম যে মুই যাইনি নে।
বৌদি এই কানে গুলো দাও না।
কোন কানে?
এই
দারুণ বাবু
ওই কি দেখো
ছোট ছোট দেখ দেখ দেখ,
চল ঠান্ডা লাগাচ্ছি কি টাকা
টিউশন টিউশন মধ্যে
এই কানেরগুলা
আসবি জানিস?
টিউশন
খুঁজছিল কে জানি।
কার মুর্শিদাবাদ টিভি আমরা যাই
আমি করছিলাম
তুই
যান
কত ডি
কোথায় আছিস?
দাঁড়াও দাঁড়াও,
বাল এই করি বেড়ে ধরছো
মালটা
ইয়ে বসো না।
পনেরো টাকা করে গো।
মনির বাপ তুলে জানিস মুই মুই মনে কথা তোমার বেড়ি থেকে মানে
খাইছো
কমেন্ট করো কে কে আছো, কমেন্ট করো।
তোমার বাড়ি আমি ডানে ডানে তাহলে পাগলার তাহলে মিষ্টি খাবার দেন তোরা কালে বড় খাবার দেন
সবাই চলে গেলে নাকি? আকাশ মিষ্টি এরা কি চলে গেলে? এক জোড়া দিব পনেরো টাকা।
ওইটা বাদে মুই তো জানি না যাই খাওয়া পাইছে বাচ্চা
তুই দেখবো তুই দেখবো বাসও দেখবো জায়গা মতন সকালে বাসের জায়গা মতন ঢুকে বসে আছে। তাই হুম
মুই
বিষ্ণু দেবে
ব্যাপারটা কি করে কি যে আলে খাও রে
ভাবলো মোর গার্লফ্রেন্ড নাই যাম।
আমি
তো মুই নে যাই তো তুই ফির কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিবে বাবু ওখান ফির বুঝিস।
যাবি কই
না নাই কি মানে সিঙ্গেল সিঙ্গেল
ধরো।
বিদু বিদু
মিমের বাবু নে ফির বল ওখান বুঝিস। তাহলে আরো লবি।
আছে তো আবার আমার কোন গার্লফ্রেন্ড নবী
হ্যাঁ আমরা আমার প্রিয় সিঙ্গার না খালি অল্প অল্প ফোন করে।
বাসত বসে হলে ফোন টোন করি।
হ্যাঁ ওইটাই তো যে আরেক করলে আর ওটা ফোন করে না করে।
কালকে টিউশন যেতে কটার দিকে মস্ত
নয়টা
বেশি আপনি
কটার সময় আসবো?
ফোন করিস নাম্বার দে
আজ নবী টিউশন দিবি কাল সর্বনাশ মুর্শিদ করছে
মস্ত দা কালকে টিউশন আসবি তাহলে নিয়ে যাবি
এ দাদা নিবে আরে ছাত্র
হুম,
কি নিয়ে
আরে ইয়ে মানে ফেলাইছে
আচ্ছা, তুমি বাকি নিলা নাকি?
নিয়েছে
তো
বাকি দেওয়া যাবো না গো, এখন বিক্রি হয় নাই বেশি কিছু,
মোক আর কায় ভালো করে
নিবে ভালো
কাক মোক
তাহলে তুমি এটি রেখে দাও, আমি পরে পয়সা দিয়ে নিয়ে যাবো।
এক মাস টিউশন এক মাস টিউশন করবো সবগুলো কমন নেবো।
মুই
বুঝছো? এখন মানে এখন সকালবেলা না।
বুঝছিস?
তোর কথা খাতাই বাপি
আরে টিউশন দিবে রে দাদা কত করে মার
দাদা হচ্ছে কি আর বেশি খালি কইছে কি বাপি কইছে কি তুই এর আসলে কি করবো রে বাবু
আমার আমার খালি কমন দিবে যাচ্ছি
আমি তো এক সকালে দেখা দিয়ে তো ফালাকাটা
খেলা
দেখলে আড়াইটের সময় ফালাকাটা এই মামা
কেন
কমেন্ট করো কে কে
ডেট তো
বহুত সকাল ট্রেন করে গিয়া করে দিলে মাল।
আছো।
মুই কি কম শোন, তুই কালকে টিউশন যা দাদা কল ভালো করে দে বুঝছো না কবু কি কোন দিন ডেট কার কার যাবে।
ডেট ছয়, শোন মুই কম ডেট ছয় তারিখ নাহলে সাত তারিখ দুটোর মধ্যে একটা। হ্যাঁ ঠিক আছে, পাঁচশো টাকা করে ভেজে।
ভালো হবে।
হুম সকাল ওইখানে ছয়টা ছয়টার মধ্যে এখান থেকে বাস ছাড়বে।
কমেন্ট করছো না কেন তোমরা?
হুম, তুই জানিস না আগের বার জ্বালা, আগের বার তো জানি, তার আগের বার জ্বালা তুই গেছে জানিস না কটার সময় উঠছি আমরা? পাঁচটার সময় উঠছি, পাঁচটার সময় উঠিয়ে তুই যখন বাস ধরেছে, বাস আমি বাড়ি খারাপ হচ্ছে, তুমি রেডি হয়ে তারপরে
কি কমেন্ট আটকে গেছে?
গাড়ি পাওয়া যায় না রে।
কি করছিস কি করছিস?
ফোন করতে
গাড়ি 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 আসবে।
শীত পড়ে
কি করে ছাতা দিয়ে আসবো।
মুই ধরে না
সত্যি বাইক নিয়ে যাস না কি জিনিস?
ওদের থেকে একটু পানি
তুই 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 কালকে টিউশন
ও না, যেদিন পিকনিক যাবো ওদিন মুই ধরবো রং কি আছে?
কার বাড়ি?
কে আইছে রাহুল ঘরের এই পাশে সোহেল ঘরের রুমটা আটে রই না আমার খালা ঘরে আটে রই
কার
কোন
আরে সোহেল করে বাড়িতে
আটে রই সোহেল ঘরের রুমটা রই মুই না ওটি রং
নেহা করে বাড়ি,
মুই না ওটি রং
নেহা করে এই বাড়ি।
কোন মিয়া?
আরে আরে
ও তোমার কি বলতে বলতে
একই রং আমার খালা বাড়াইছে কি আছে তাই হাঁটি গেছেন তাই।
আরে
আর আর মুই তুই আসি মোর সাথে রই দিবে তো অঙ্গলি রবাই তোর বাড়ির লোক দিবে না, আমার বাড়ির লোক দিবে।
তুইও লোকের সাথে কে না দেয়?
তোর বাড়ির লোক না তোর খালাই। ওই রে, তোর বাড়ির লোক কব যে মুই আজকে অর্ডার।
আচ্ছা, কি তোমার বাড়ি কি তোমার বাড়িতে কি ভবন থেকে দূর না তো খালা ঘরের বাড়িতে দূর?
শালা এটা গাঁজা খেয়ে যাচ্ছে। নেহা করে বাড়ি তুই তোমার দোকানের রাস্তা
হ্যাঁ, যাচ্ছে।
আমার
আরে মসজিদে রে, রাহুল ঘরের বাড়ির সাথে
দোকানের পাশ পাশে রাহুল ঘরের বাড়িতে নিয়ে নে। আলি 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 ঘরের বাড়ি বগল নেহা ঘরের বাড়ি
রুম রে।
এক মিনিট, ও বুঝছো,
হ্যাঁ
চিনছিস না?
হ্যাঁ, দেখু তো বাড়ি ছিল রে।
এটা তো গোবেল, এটা তো গোবেল রিয়ান মিয়া ঘরে বাজারের বাজারের বাড়ি। নিয়ে কেন করে জন্ম ওটে এরকম মিয়া ঘরের বাড়ি মারা।
রে ওরে যাস
হ্যাঁ, অটে রই
তুই তুই গেলে তুইও দিয়ে দেবি দোকানের সাথে।
হ্যাঁ, অটে রং
নাই তোমার দোকানে গান দিতে আমি দিয়ে ওঠে
অটে রং। হ্যাঁ, কি মুখ দেখাবো না
ইয়ে কথা হইছে হয় কপাল খারাপ হয়ে যাবে।
কথা হইছে। তো আমি
মোর মন একদিক
সিম্পল মোর সিম্পল।
কাল কালকে তুই আসবো তাহলে মুই আসিম।
তুমি তো বাড়ি
কালকে টিউশন দিব হচ্ছে।
তাহলে মোক ফোন করবো মুই আসিম। এই একদিন আসবে দুদিন দিন নাই। তোর জন্য আমি টিউশন ঢুকে বাদ দিছি, বিশ্বাস করিস। তুই আসিস না পরে মুই ওটা মাউরিয়া
হ্যাঁ,
মুই মাছ মুই মাঝখানে মুই মাঝখানে টিউশন কে বাদ দিছিলাম দেখি গো, এবার তুই তো দেখছিস না।
সরাত বাজারি একলাই রওয়া পায়।
আরে সেদিন এমন রাগ হচ্ছে না, লাস্টে একলা প্রাইভেট করছিলাম সেদিন, সেদিনই টিউশন থেকে বেরিয়েছিলাম।
কে
তারপরে আসছে এই এই দিকে এ বন্যায় একদিন যে বিয়ে সাদিক টাদিক সবাই যে আটকা বসে মোক পাঁচ টাকা এক লাগে তুলিয়ে সেদিনে না মুই
আর ইয়ে রিয়াজ কর না, রিয়াজ কর রশিদ
আরে তুই ওর সাথে কি বসছিস? তুই মোর সাথে বসবো।
মুই সেদিনে মুই সেদিনে বেরিয়েছি। শুনি একটা বান্ধবী ধরে আগতে যা বসবে, কি কয় এটা, কি কয় কি কয়
আরে মাথা তুই মোর সাথে বসবো। হ্যাঁ, দিবে এলাই বসিছে।
না, মুই আলিশের সাথে বসতাম না।
হ্যাঁ, কি হয় ওতে?
কালকে টিউশন হইছে
তোমার যারা স্যাংরামি করেন তাহলে তো আর দিবে না, না করবে না।
রশিদে হইছে কালকে শিওর আছে।
কে রশিদের কি সেই মানে
রশিদ বাপ মুই
রশিদে ওই যেদিন সকালে লাগাইছে আটশো টাইমও লাগে আর তোর মোবাইল।
সৌরভ মাইতি বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো সৌরভ? তুমি কেমন আছো বলো? সিগারেট আছে।
আছে মানে অক্সাইডের চুড়ি আছে, আছে আছে, দেখে যা দেখে যা, আছে।
কেমন চুড়ি লাগবে অক্সিডেটে?
অক্সাইডের ছোট যে আসুক দিয়ে কি করে।
সাদা চুড়ি আছে না?
শাঁখা চুড়িগুলো তো
না না না, স্টিল সাদা চুড়ি বাচ্চাদের।
দেখি যাই
কেমন করে কি অক্সাইড বক্সাইড
এগুলো ক্লিপ সাদা নাই, সাদা কালারের। ওই যে ওই যে হ্যাঁ
এটা।
তোর মাছ
সাদা কালার নাই।
ওই দি আরেকটা লেখছে
দেখো ওইদিকে।
আরে মোক তো স্লিপে দিন না,
না
তোমার তো স্লিপ দিছে, মোক তো স্লিপও দেয় না।
লাল রঙের আছে, সাদা লাগে
আরে ওই কানের কানের কেমন করে
ওই পনেরো টাকার প্যাকেট this তো, চুল কালা কালা খাবে অনুষ্ঠান।
কার তো কালা হয় না, সবারই কালা হয় না।
এইগুলো চুড়ি খোঁজো নাকি?
না অক্সাইডের চুড়ি,
তাহলে ছোট চুড়ি কইতেছে যে
ছোট না, অক্সাইডের চুড়িগুলো আছে না?
নাচের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
নাচের জন্য সাদা চুড়ি আছে না? এই যে
অক্সাইডের চুড়ি আছে, কতগুলো টিনের চুড়ি আছে, যার যেটা এরকম এরকমের মধ্যে আর একটু চিকন হবে, একটু বেশি মোটা।
সাদা
এই এটা না রে, এটা না কালো দেওয়ার সাথে সাথে যে কালো হয় এটা।
হ্যাঁ হ্যাঁ, একটু বড় হবে মনে হয়।
এক সাইডের চুড়ি
হ্যাঁ হ্যাঁ,
ওই যে মাগো মোষ মোষ, ওই যে মোষ মোষ ফের একটা
মোটা মোটা এখন চুড়ি
হলে ভালো হয়।
ইমের স্কুলের অনুষ্ঠান আর মোর
দাঁড়াও আমি দেখাইতেছি আবার।
দুই ডজন দেন।
ওই কানের এলা কেমন করে রে সারাটা দিন কত কারোরে কান ফুটে নাই।
এই যে এগুলা চুড়ি মানে ভালো হয়।
কান ফুটে নাই, ওটা বুদ্ধিও আছে।
আবার এটার মধ্যে ওই এরকম মোটা হবে, মোটার উপরে ডিজাইন
আঠা দিয়ে কাগজের কানের
কত এটা?
থাকে,
বানিয়ে
দশ টাকা দুইটা আছে।
এরকম মোটা হবে, মোটার উপরে ডিজাইন আছে।
কাগজে কাগজের
দুই ডজনই আছে এখানে।
নে এই যে পনেরো টাকা দিলি
হুম,
এইটা চুড়ি
কোন চলে,
দেখি ওটা কত দাম জানি না।
কি আছে?
পনেরো টাকা লেখা আছে।
এখানে মনা সুপারের হাতে একে একে
হুম
আপনার
দিয়ে
আরো দিব?
কম হয়ে যাবে।
ওই নেও, ওই যে রাখো, মোটা গলা নাই তো আছে?
আরে ছোট মানে ছোট মুক্তোর দুল, মুক্তোর দুল
আছে, দাঁড়াও দেখা। বড় সেফটি বাবা, ছোট নাই।
বুঝছুম তো, মুক্তোর দুল তো এঙ্গে তো কান ফুটে নাই।
দুল সাদা চেন্দুর কাগজ দিয়ে বানিয়ে
ওরে বাবা, কিন্তু কত বড় তো।
কি করবে এটি দিয়ে হবে না? দুই ডজন সেফটিন দিয়া কতগুলো আছে দুই ডজনের মধ্যে?
আঠা লাগা খায়, ওই যে বেলুন লাগায় না বার্থডে বার্থডে হয় কালো তো
কেমন করে নিবে?
অক্সাইডের মালা আছে, সাদা নাই,
মা ধরে না মানুষের দোকান
আঠা কেন করে লাগাই দিবে সাদা সাদা কালার।
কালি
দাও টাকা নাই।
তুমি পনেরো পঁচিশ
রে দেইগের মা নাই।
ওই ফিতে আছে, ফিতে সাদা ফিতে পঁয়ত্রিশ টাকা।
আছে না আসবে। গাদরা নেওয়ার লাগবে আর লাল কালারের।
পঁয়ত্রিশ টাকা খুচরা আছে কিনা এটা তো দেখতে লাগবো। খুচরা নাই তোমার কাছে?
টাকা কামাই বসে থাকবো না।
মাত্র দশ খান টাকা আছে।
সেরে নেবো মালা চুড়ি একবার নেবো, তাহলে এক এক ডজনের
একশো টাকা ভাঙাছেন দশ
তাহলে
হওয়া যায়।
টাকা।
তুমি দশ টাকা দিয়ে যাও, অন্যদিন পাঁচ টাকা দিয়ে যাও। হ্যাঁ, খুচরা নেই, মনে করে দিয়ে যাও।
না ফেব্রিক দিয়ে এডিশন ফেব্রিক দিয়ে বড় করিয়ে ই করে দিবি।
কি লাগবে জানি তোমার? লাল গাজরা
লাল গাজরা লাগবো আর ওই যে ওগুলো একসাথে মোটা মোটা চুড়ি
ফেব্রিক না তা কি হয় যে সমৃদ্ধ দোকানের ওই আটাটা আছে,
একটা করে নাকি?
একটা করে,
বাটের বেলুন লাগায় না, এই কানের চাটকে নাগে দিব, খুলে দিয়ে কানেরটা আঙুলি লাগে দিব, তো ইয়ে করবো।
মানে দুই হাতে দুইটা করে লাগবে, ছয়টা লাগবো।
ও বাবা আছে রে বাবা আছে। ওই নাই তো চলো। সাদা চুড়ি দাও।
ডান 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 ডান।
তোমার তোমার চুড়ি দেলো আছে না, আমরা আলা পোশাকে পাইনি, কালা পোশাক রাস্তা দিয়ে যে চাংলা যাবে দেখবো কালা
চুড়ি
আরে কালা লাগবে না রে,
আছে।
এমন চুড়ি দেখো তো,
তোর সাদা মোর
না হ্যাঁ এগুলা এগুলাই দুইটা একসাথে
শার্ট লাগবে না, শার্ট লাগবে না, গোল গাল।
কি সাদা বুঝলুম না তোর কথা।
ঝুপড়ি পড়তি কে
ঝুপড়ি পুট্টি না গো, একটা মধ্যে ওরকম ঝুপড়ি পুট্টি আছে,
কলম কি কে তোর ওটা মেসেজ পাঠিয়ে দেয় নাই, দেখিস নাই?
মেসেজ না দেয় দেখো
ডজন ধরে সাদা গো স্কুলে না তো না
নষ্ট হবো না এগুলা, কাটাকাটি নাই।
ম্যাডাম মেসেজে করো না।
হ্যাঁ
আমার এলি
হুম,
সাদা চুড়ি জানে না
চুড়ি না মোটা মোটা আছে,
কত হবে?
এলি চুড়ি কি মোটা আছে?
হবে হবে
আজকে দিবে এলাই।
এই যে আছে এগুলো নাকি আরো দেখাই,
স্কুল ছাড়া হলে ভালো হয়।
কালারের চাপা
আমার এলি চুড়ি কি মোটা তো এলি চুড়ি খুললে
এলি
এটা মেয়ের ছেলের পাগল।
মানে এলি চিকুন না, ওটি একটা এমন মোটা।
উপরে গোল গলার
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও, দাও দেখি তুমি এগুলো চুড়ি, এগুলো খুঁজছো নাকি?
সাদা হাফ মুখে নর্মাল মেকআপ,
এইলে না এমন এই রকমের আর কি মধ্যে আর কি এমন।
তাহলে এইটা নিয়ে নাও, এটার মধ্যে না একটা করে পর পড়া দিবা নাচের মধ্যে, পরে না এটি পড়তে পারবো।
পায়ে সাদা অথবা কালো সুতো। উয়ের বেটা কার বেটা? ওখানে বেটাটা ভাব না কালো। এইটা ইঙের বেটির আর মোর বেটা দেয় নাই, মুই আইসুম না।
এগুলো তো সাইজই হবে না গো, এগুলো তো সাইজই হবে না, ছোট হবে সেটা, হাতে ঢুকবে না এগুলা।
এইখান তোমার মোর লাগবে, তোমার কালা শার্ট লাগবে না তোমার।
তো এইগুলো হাত ঢুকবো না, এই যে এগুলা
একটা একটা করে
এই যে কি দিছে, জিন্সের কালারের চাপা জিন্স,
মা কালীর সাথে লাল গাজরা এসে করিয়ে নেবে
উপরে গোল গলা, কিন্তু কি দিছে কালো না সাদা সেটা তো লেখে নাই।
দেখি দেখাও।
তারপরে দিছে সাদা হাফ হাতা গেঞ্জি, এটা ভিতরে, মুখে নর্মাল মেকআপ, মাথায়
না তোমরা এখন কেমন চুড়ি যেতেছো? আমি দিলাম এরকম
ওই যে দেখাইলাম যে মোটা মোটা একটা একটা
চুড়ি একটা একটা মোটা মোটা হলে ভালো লাগে না।
না, ওই যেগুলো রাখলাম না,
তো মুই জানো কালো শার্ট
ঠান্ডা এই ঠান্ডা
মোটা না
কালো
কিন্তু তোর যে বেটা না তো
আমার আমার লাগবে।
কেমন
ওই যে এখানে দিলাম, তুমি একজনে কয় তুই একটা করে আর তুমি কেউ ছয়টা কইবা।
তাই মুই এলা যে যাবা গেছি
ওইটা একটা।
হ্যাঁ
তোমরা না যাবে
এই যে এই যে এই যে এই যে দেখো, ভরসা নাই সেগুলা বার করলা যে।
হ্যাঁ
ওই যে সাইডে তুই দিছি।
চুড়ি পাওয়া গেল না, পরে দেখি আসি আগে।
মানে বুঝিস নি কথা।
বুঝলাম না ভাই, ভালো করে কত কি করে
বল বল।
ওই জন্য তো ভাইকে দেখা দিলি। তুমি ভালো করে।
চলবে। আমার কি দোকান বাকি নাই নাকি বল?
কমেন্ট করো কে কে আছো।
হুম,
আমার দিন রাত দিন দেখা করে
আমরা জেলায় মন চাই জেলায় দেখা করি, বুঝছিস?
বুঝছিস?
আমরা জেলায় মন চাই জেলায় দেখা করি। মাঝে মধ্যে চার তিনটি যাওয়া দেখি বুঝছিস? কি ঠিক আছে। ঠান্ডা লাগছে। মামা গেড়ায় গেড়ায় গেল সকাল সকাল, ঠান্ডা কত বেড়া নিয়ে গেলে তার বাড়ি গিয়ে আরামসে চলতে হয়। বয়স এখন
পার্টি চলে
পার্টি জামাত আসা এখন পাতলা দেখ তিনজন দেখা ঘুরি
স্কুল না রে, খেলা দেখি।
স্কুল পাগল তুই কি কি দিছি আর খালি তো পাতলা একটা মোট কাছে মোট।
হ্যাঁ দেখ দেখ, হ্যাঁ
এটা কি খালি হাতায় আছে না আরো অন্য কিছু আছে?
ওইলে তো একটা নিয়ে সাথে পাগলা নাকি?
ইয়ে আগে তারা জ্বালা তুমি গেছিস না,
তুমি নাকি মোবাইল চাইলা?
না না না,
তার আগে জ্বালা তুমি গেছি না, সবাই বাড়ি থেকে এমন এক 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 ড্রেস পরে যাচ্ছি। হ্যাঁ আসি ইয়ে সেই সবাই বাসে চললে পাঁচ পারলে কাইকার জামা পরিয়ে সব ব্যাপার বা একটা করে গেট আপ দিল কিন্তু আর এক অবাক।
সৌরভ মাইতি কমেন্ট করেছিল কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো।
কিন্তু সবাই ঠান্ডা লাগে না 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 বাসা তেমন লাগে দিচ্ছি। মানে বাড়ি থেকে খুব ভদ্র স্টাইলে চলে যাচ্ছে, আসিয়ে বাসত বাইস একটা করে যে স্টাইল দিল মারছে।
ঠান্ডা লাগে, ওগুলো সুইটার টুইটার পরতে। গরমের দিন পিকনিক নিয়ে গেলে ভালো লাগে।
গরমের দিনে পিকনিক যে মজাটা করবে।
সব সব জামা পরে বেরিয়ে যায়, মজা করে যায়।
তুই আমার ঠান্ডা লাগছে
দাদা সকাল আড়াই ওই তিনটে থেকে বাইক চলা লাগছো।
হ্যাঁ বলে আমার কাপড় মুই দেখ
ও বাবা,
কি পরিমাণে ঠান্ডা পড়েছে গো।
না ঠান্ডা লাগে না আমার।
তেল আছে না শরীর, তেলে খবর তেলও নাই।
কেমন লাগে কেমন
কিন্তু মসজিদটা ভালো লাগে, মসজিদটা ভালো আছে।
হ্যাঁ তোর
কাজ চিনি নিচে না তুই তো কি
তুই চিনিস, আমি চিনি কেমন ভালো
ভালো লাগে।
হ্যাঁ বারো হিসাব করতে হবে।
বাড়ি যাও
যা
না বাড়ি বাড়িতে জামাগুলো চেঞ্জ করিয়া কাজ করে দিবি। তোর নাম্বার দে,
মোর নাম্বার মোরে মুখস্থ সত্তর সাতচল্লিশ তারপরে হলে
ও,
তোর আমি কি বলি তোর নাম নাম্বার ধরে nine one three double four three six eight zero six.
হ্যাঁ তোর নাম্বার দে।
সহজ সরল নাম্বার।
তোর নাম্বারটা ছিল রে, মুই সেভ করে দিছিল না, ওই মোবাইলত আছে, এই মোবাইলত
একবার এমনি nine one three double four three six eight zero six, সহজ সরল নাম্বার।
লেখি মুই ফোন করি না তোর সকালে আসবো তো টিউশন
অবশ্যই
যদি না আসি
অবশ্যই সকালে ফোন করবো, কটার সময় ফোন করবো?
তোমার বান্ধবীটা কি চলে গেছে নাকি?
না না আসবে। কেন কি কিছু আছে নাকি?
না না, একসাথে ছিল, এখন দিয়ে একজন নাই।
বাপরে এত টাকা ব্যাপার একটা কলম নাই
বিলিয়ন স্টুডেন্ট না, এই কলম রাখে না।
পরে
বৌদি দাদা কই গেছে?
পরে নাম্বার কর, নাম্বার কর।
দাদা বাড়িতে নেই, দোকান আমি করি।
Nine one three double four three six eight zero six.